এই মেয়ে, এই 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 মেয়ে, এই, এ দাঁড়াও, এ দাঁড়াও, এ দাঁড়াও, কই যাচ্ছ তুমি? এই তুমি কে? এখানে কি? এ দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও বলছি, এ দাঁড়াও, এই আমার কথা শোনো, এই মেয়ে দাঁড়াও, এ দাঁড়াও বলছি, এই এ আপু, এই এই সমস্যা কি আপনার?
আমি মরবো ভাইয়া, আমি ছাড়েন আমাকে, আমি মরে যাবো
মরবেন মানে? এই শোনেন, এই কোথায় যাচ্ছেন? এই শোনেন, আমার কথা শোনেন, আপনি কে? আর আমার বিল্ডিংয়ে আপনি কি করেন?
ভাই, আমি মরবো, এই জন্য আমি আসছি। আমি পাশের ফ্ল্যাটের
শোনেন শোনেন শোনেন, এই লাভ দেওয়ার চেষ্টা করবেন না, আগে কথা শোনেন আমার। আচ্ছা কি হয়েছে আমাকে বলেন তো, কি হয়েছে বলেন।
ভাই, আমার বাসা থেকে বিয়ে ঠিক করছে, আমি বিয়ে করবো না, আমি মরতে যাবো।
এই শোনেন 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 শোনেন, কি পাগলামি করতেছেন? আপনি জানেন আমি এখানে চাকরি করি, আমি একটু বাইরে গেছি প্রস্রাব করার জন্য, আর এই ফাঁকে আপনি ভিতরে ঢুকছেন।
ভাইয়া আপনি টেনশন করেন, আপনার কোনো সমস্যা হবে না ভাইয়া।
না আপু, আপনি বললেই তো এটা হবে না। এই শোনেন, আমার কথা শোনেন, এই দেখেন পাগলামি করবেন না, আগে কথা শোনেন।
আমাকে ছাড়।
আচ্ছা শোনেন শোনেন, আমি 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 কি বলি শোনেন, কথাটা শোনেন শোনেন। আচ্ছা আপনার কি কি হয়েছে বলেন তো আমাকে, বলেন।
ভাইয়া আমার বাসা থেকে বিয়ে ঠিক করছে, আমি ওই ছেলের বিয়ে করব না, সেই জন্য আমার মরা ছাড়া উপায় নেই ভাইয়া। আমি আমার বাপ মার অনেক বুঝাইছি কিন্তু বুঝে না।
এটা এটা না না, আসলে এটা তো কোনো সলিউশন না। আচ্ছা দেখেন, আমি আপনাকে অনুরোধ করতেছি, আপনি এই ভুলটা করবেন না, এই ভুলটা করবেন না।
না ভাই, না ভাই, আমার আপনার কাছে আমি অনুরোধ করতেছি ভাই, আপনি আমার চাইনা দেন, আপনি আমার চাইনা দেন প্লিজ।
আপু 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 আমার কথাটা শোনেন, আপু আপু আমার কথা শোনেন, শোনেন প্লিজ আমার কথা শোনেন। এই কাজটা মোটেও করবেন না, এটা কিন্তু কোনো ভালো কাজ নয়। আপনি চলেন, আপনি চলেন, আমি আপনার সাথে আপনার বাসায় যাবো, চলেন।
না ভাইয়া আমি বাসায় যাব না, আমার বাসায় যাওয়ার মতন মুখ নাই ভাইয়া।
কি বলেন আপনি? আপনার বিয়ে ঠিক হয়েছে, আপনি বিয়ের আসর থেকে পালিয়ে আসছেন?
হ্যাঁ ভাইয়া একটা কথা হয়েছে কি, আমি এই লজ্জার কথা আমি কি বলবো, বলার মতন বাসা নাই। তারপরে যদি আপনার সাথে শুনতে যাচ্ছেন আমি বলতেছি,
আচ্ছা বলেন তো, বলেন আপনার কি সমস্যা বলেন।
আমি কোন মুখে বলবো
শোনেন, কান্নাকাটি করবেন না, আগে আমার কথাটার উত্তরটা দেন, বলেন কি হয়েছে আপনার, কি বল।
ভাইয়া? আমি একটা ছেলের খুব ভালোবাসতাম, ও আমার বিয়ে করবো করবো বলে আমাদের প্রায় 2 বছর কি 2.5 বছর রিলেশন। পরে হচ্ছে ওর সাথে আমার সব হয়েছে, এমনকি তার বাচ্চাও আমার পেটে। আমি আমার বাপ মার অনেক বুঝাইছি, তারে অনেকবার কল দিছি, দুইবার ফোন রিসিভ করছে। যখন শুনছে যে হচ্ছে আমি ওর বাচ্চা আমার পেটে, আমি যখন এই কথাটা বলছি ও বাচ্চা স্বীকৃতি দেয় না, বলেন যেটা কার বাচ্চা না বাচ্চা, আমি বাসায় কিভাবে মুখ দেখাবো?
আচ্ছা এখন শোনেন, আমি আমি বলি, আমি আমার কথাটা শোনেন। আপনি রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না, রাগের মাথায় কোনো সিদ্ধান্ত ভালো কিছু আনে না। শোনেন আপু, আপনি যে প্রেগনেন্ট, এটা কি আপনার পরিবার জানে?
হ্যাঁ ভাই আমার ফ্যামিলি জানে, আমি বলছি,
তো তারপরও তারা আপনাকে বিয়ে দিতে যাচ্ছে।
তারপর আমার বিয়ে দিয়ে দিচ্ছে, কারণ আমি চাই না একজনের পাপের ভার আরেকজনের নিতে। পাপ আমি করছি ভাইয়া, সে এখানে আমার পাপের ভার নিবে। ভাইয়া আমাকে ছাড় দেন, আমি মরতে যাবো।
আরে বাবা, আরে কি, আরে আচ্ছা আপনি, আরে শোনেন আপু, আপু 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 আপু, আমার কথাটা শোনেন, শোনেন শোনেন, আমার কথাটা শোনেন
আমাকে ছাড়েন প্লিজ। আমি প্লিজ ভাইয়া রিকোয়েস্ট, আপনার কাছে রিকোয়েস্ট, আপনার হাত পা ধরে ভাইয়া আমার ছেড়ে দেন ভাইয়া, প্লিজ আমাকে ছেড়ে দেন, কারণ এই জীবন রাখার মতো আমার মুখ নেই, আমি ফ্যামিলিতে মুখ দেখাইতে পারবো না।
আপু, শোনেন শোনেন শোনেন, আমি বলি, আমি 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 শোনেন শোনেন আপু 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 প্লিজ আমার কথাটা শোনেন, শোনেন, আমি একটা কথা বলি, আপনি কি আমাকে বিপদে ফেলাতে চান বলেন?
না ভাইয়া, আপনাকে আমি বিপদে ফালাইবো না ভাইয়া।
তাহলে আপনি কেন এটা করতেছেন? আমি এই বিল্ডিংয়ের, শোনেন শোনেন আপু, আমি কয়েকটা কথা বলি শোনেন।
ভাইয়া হ্যাঁ প্লিজ ভাইয়া আমাকে,
আমি এই বিল্ডিংয়ের কেয়ারটেকার, এই বিল্ডিংয়ের সমস্ত ভালো মন্দ দায়িত্ব আমার কাছে। এখন যদি আপনি এখান থেকে কোনো একটা দুর্ঘটনা ঘটান আর এটা যখন জানাজানি হবে তখন আমার কি অবস্থাটা হবে আপনি একবার ভাবেন। আমি গরিব মানুষ, আমার তো কিছু নাই, বুঝেন না?
ভাইয়া
আপনার কাছে আমি অনুরোধ, না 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 আপু
আপনার কিচ্ছু হবে না ভাইয়া। এখন যদি আমার বাসায় যাই, একে তো এই অকারণ আমি একটা ঘটাইছি, বিয়ে থেকে পলাইছি, আমার বাবা আমাকে বাসায় তুলবে না ভাইয়া, প্লিজ আমাকে ছাড় দেন।
শোনেন আপু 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 পাগলামি করবেন না আপু, শোনেন আমি এতক্ষণ আপনাকে অনেক ভালোভাবে বুঝাইছি, এখন কিন্তু আমি আপনাকে কিন্তু কঠিন হতে বাধ্য হব। দেখেন আমি দারোয়ান হতে পারি, আমার কিন্তু একটা মান সম্মান আছে, আর এই বিল্ডিংয়ের মালিকরা আমাকে ভালোবেসে বিশ্বাস করে তাদের বিল্ডিংয়ের দায়িত্ব আমাকে দিছে। আপনি কোথায় বাসা কোথায় কি আমি তাও জানি না, আপনি হুট করে আমার বিল্ডিংয়ে উঠে আমার বিল্ডিংয়ের ছাদ থেকে লাফ দিয়ে নিজের জীবন শেষ করবেন, আমি সকালে কি জবাব দেবো? না আমি পারবো না, না না না, আপনি এই কথাটা বলবেন না।
ভাইয়া মরা ছাড়া আমার উপায় নেই ভাইয়া, প্লিজ আমাকে ছাড়েন ভাইয়া প্লিজ।
না আপু, এই শোনেন, এই শোনেন, এবার কিন্তু আমি এই বাসার বিল্ডিংয়ের যারা আছে তাদের সবাইকে কিন্তু ডাকবো, আপনি কোনো ধরনের আর সিনক্রেট করার চেষ্টা করবেন না। শোনেন আপু, আমি আপনাকে হাত জোর করে একটা কথা বলি, আমার কথাটা রাখেন, আমি বড় ভাই হিসেবে একটা কথা বলতেছি, কথাটা রাখেন। আপনার বাপ মা আপনাকে মেনে নিবে কি না নিবে সে চিন্তাটা পরে করেন। আপনি চলেন, আপনি আমার সঙ্গে নিচে চলেন। যেহেতু আপনি বিয়ের আসর থেকে উঠে আসছেন, আপনি যদি ওনাকে বিয়ে করতে না চান করবেন না, কিন্তু এইভাবে,
ভাই কিভাবে বিয়ে করব আমি? একজনের পাপের ভার কিভাবে আমি ওকে দিব? আমি তো আল্লাহর কাছে ঠেকা থাকবো ভাই।
আচ্ছা আপনি জানেন আত্মহত্যা মহাপাপ, আত্মহত্যা করলে তো আপনি আরও বেশি ঠেকা থাকবেন।
জানি ভাইয়া আত্মহত্যা মহাপাপ, কিন্তু উপায় নাই তো
আচ্ছা আপনি চলেন, আপনি চলেন আমার সাথে চলেন, আমি আপনার ব্যাপারটা নিয়ে প্রয়োজনে আমি এলাকার যারা স্থানীয় ব্যক্তি আছে আমি তাদের সাথে কথা বলবো। আমি এই অবস্থায় আপনাকে রাত্রে ছাড়বো না, আপনি চলেন।
ভাইয়া। আমার ছাড়েন প্লিজ ভাইয়া।
না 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 আপু, না না আপু, চলেন চলেন চলেন।
ভাইয়া আপনি খামাখা চেষ্টা করতেছেন ভাইয়া, প্লিজ আমাকে ছাইড়া দেন, আপনি আমাকে প্লিজ ছাড়েন দেন,
আপনি কোনো কথা বলবেন না, আপনি কোনো কথা বলবেন না, চলেন আপনি আমার সাথে চলেন, চলেন
আপনি আমাকে ছাড়েন ভাইয়া, খামাখা চেষ্টা করতেছেন ভাইয়া।
চলেন আপনি চলেন চলেন।